উত্তরবঙ্গে তৃণমূল খাতা খুলতে পারবে না বলে মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya. সোমবার সকালে কলকাতা থেকে বিমানে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছন তিনি। বিমানবন্দরে দলের নেতাকর্মী সমর্থকরা তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেন। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya বলেন, উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ মিলে তৃণমূলকে বিসর্জন দেবে।
রাজনীতিতে তো লড়াই হয়, কিন্তু এই নির্বাচন, এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
তৃণমূলকে নিশানা করে তিনি বলেন, যারা বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে চোখের জল ফেলছে, তারা কার্যত উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। রাজ্যে যে যে উত্তর কন্যা তৈরি হয়েছে, তাতে যা বাজেটারি অ্যালোকেশন, জল গরম করা হয় না, সেখান থেকেও ফান্ড অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে আসছে। একুশ তারিখে যুব মোর্চার প্রোগ্রাম আছে, উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে বিরোধী দলনেতা suvendu adhikari উত্তরবঙ্গের সঙ্গে বঞ্চনা, এ উত্তরবঙ্গের সঙ্গে প্রতারণা, উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতিবাদের সূচনা করবেন।
এদিন বাগডোগরা থেকে সড়ক পথে শিলিগুড়িতে যান তিনি। শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারে যাওয়ার কথা তার। আলিপুরদুয়ারে একাধিক কর্মসূচি রয়েছে শমীকবাবুর। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.